না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তোর কোনো দোষ নাই, আমার দোষ। আমার নিয়তি আজকে আমার এটা দেখাইলো। তোরা শিখাই দিছি একটা, তুই কোচ আর একটা।
আমার একটা কথা, আমার একটা আবদার, জীবনে আমি একটা আবদার করেছি তোর কাছে, এটাই তো বলবি তুই। তুই তো সব সময় এটা বলবি, তুই তো চাস সব সময় আমি চিৎকার চিল্লাচিল্লি।
মানুষ এসে বাড়ির মধ্যে এসে বিচার দিল যে কাঁঠাল বাগানে কার সাথে নাকি হাইসে এসে কথা কইতেছে। আমি তো শরমে মরে গেছি।
আমার রক্তের মধ্যে না মামা ক্রিকেট মিশে আছে।
তুমি কি ন্যাশনাল টিমে খেলবা? খেলাধুলা করে কি তুমি টাকা পয়সা কামাতে পারবা? কি কও তুমি পাগলের মতো?
ওকে, তোর লগে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। এই পৃথিবীতে কারোর সাথে আমার কোনো ইম্পর্টেন্ট কথা নেই।
কি রে লকেট, তোর মন খারাপ?
তোমার সবার সঙ্গে তুই কথা বলবো?
তো তুই বলবো না, তুই তো আমার ক্লাসমেট।
তোমার সাথে আমার তুই সম্পর্ক।
তো কি সম্পর্ক?
তুমি আমার কেয়ার ইমোশন কোনোদিন বুঝবা না, সেই যোগ্যতা তোমার নাই। ওকে, বুঝছি, সামথিং রং। বাসায় গিয়া তোমার কথা বলবে। তোমার সাথে কথা বলার আমার বিন্দুমাত্র ইচ্ছা নাই। ইনফ্যাক্ট কারোর সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নাই। এই হ্যাঁ, তোর কথা আছে, দেখো।
স্যার একটু কথা বলছি।
হ্যাঁ বলেন।
স্যার আপনি এই কয়েকদিন যা পড়াইছেন আমি না কিছু বুঝি নাই। আমি যথাসাধ্য চেষ্টা করতেছি আপনার সাথে সময় মেলানোর জন্য। যখনই আপনার ক্লাসটা শেষ হয়ে যায় আমি সাথে সাথে টিচার্স রুমে গেলে শুনি আপনার নেক্সট ক্লাস শুরু হয়ে গেছে স্যার। তারপরে আবার আমার ক্লাস শুরু হয়ে যায়, আপনার সাথে আমার সময় মিলতেছে না স্যার। এমনভাবে চলতে থাকলে তো আমি ফেল করবো। আপনি কি কোনোভাবে আমাকে সাহায্য করতে পারবেন স্যার? ভার্সিটিতে তো আপনার সাথে আমার সময় কোনোভাবেই মিলতেছে না। যদি এমন হয় যে ভার্সিটির পরে আপনি আমাকে একটু সময় দিতে পারবেন, আর যেখানে বলবেন আমি সেইখানেই চলে আসবো। যদি প্রয়োজন হয় আমি আপনার বাসায় চলে আসবো স্যার, আমার একটু সাহায্য লাগবে।
বাসায় চলে আসাটা কোনো সমাধান না, এটা পসিবল না।
তাহলে স্যার আপনি যদি বাইরে কোথাও বলেন আমি সেখানেও বসতে রাজি আছি।
সেটাও ঠিক হবে না।
এটা কেমন হবে স্যার? আমার বাসার তো সবাই আপনার পরিচিত, আপনি যদি সপ্তাহে একটা দিন আমার বাসায় চলে আসেন, আমাকে একটু পড়ান স্যার, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, এটা হয়তো আমি চেষ্টা করে দেখতে পারবো, তবে তার আগে আপনাকে মামা মামির সাথে কথা বলতে হবে। তারা যদি পারমিশন দেয় তাহলে আমি যাব।
জি sir, thank you sir.
কি সমস্যা, কি চান?
ক্রিকেট খেলতে চাই, আমি ভালো ক্রিকেট প্লেয়ার। আপনারা তো জানেন না যে গ্রামে আমার অনেক নাম ডাক এখনো আছে। আব্বা আম্মা চাইতো যে আমি সবসময় পড়াশোনা করি, ভালো চাকরি বাকরি করি, কিন্তু আমি ক্রিকেট না খেললে আমি লোকাল ক্রিকেট খেলতাম। আমি গ্রামে থাকতে আমি বিভিন্ন জেলা উপজেলায় আমি বিভিন্ন ইউনিয়ন পরিষদে আমি কিন্তু প্রচুর খেপ খেলেছি। খেপ খেলে প্রায় 5-6 হাজার টাকা ইনকাম করছি। এখন আমার অনেক খেলার অফার আসে, কিন্তু আমি আব্বা আম্মাকে রেখে যেতে পারি না। আসলে এখানে তো আমার পরিচিত কেউ নাই, কোনো টিম ক্লাব অথবা কোনো প্লেয়ার কারোর সাথে পরিচয় নেই। আপনার যদি কারো এরকম পরিচিত থাকে আর কি, আমার সাথে যদি পরিচয় করে দিতেন তাহলে আমি প্রুভ করতাম যে আমি আসলে কতটা ভালো খেলি, ভালো প্লেয়ার আমি। তো আছে আপনার
না, আমার কাছে তো মানে আমার চেনাশোনা কেউ এরকম নেই যারা ক্রিকেট খেলে বা ক্রিকেটের সাথে রিলেটেড।
বা আপনার অফিসে এরকম কেউ নাই যে উনি আগে খেলতো, সাবেক প্লেয়ার, বা এখন উনি মাঝে মাঝে যে কর্পোরেট লিগ যেটা বলে?
নাই, সরি। তো আপনি কি মানে এই কথা বলার জন্যই আমাকে মানে ফলো করছিলেন সামহাও, না?
জি,
তো বলে ফেলেননি কেন? বলে দিতেন।
ভয়ে পারিনি বলতে।
কিসের ভয়?
মানে ওই আপনি যদি বকা দেন বা কিছু বলেন বা আপনার যদি কিছু।
এবার থেকে ভয় পাওয়ার কিছু হয়নি, ভয় পাবেন না। যদি কিছু বলার থাকে সরাসরি বলে দেবেন। ঠিক আছে?
আপনার বয়স তো কম হয় নাই, দেখে তো মনে হয় ভালোই বয়স হয়েছে।
না বেশি না, 31 মানে 31।
ভালোই তো বয়স হয়েছে। তো এখন এসব ক্রিকেট ক্রিকেট এসব ভূত কেন মাথায়? মানে কিছু চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে হবে না? ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি আছে না? সাপোর্ট করতে হবে না পরিবারকে?
মানে এই একটা কথাই না আমার মনে প্রচুর কষ্ট দেয়। মানে ছেলে মানুষ মানেই কেন চাকরি বাকরি করে পরিবারকে অ্যাফোর্ড করতে হবে, পরিবারকে সাপোর্ট দিতে হবে, অন্য কিছু কি করা যায় না? অনেক ছেলে মানুষ আছে যারা আসলে নিজের বিসর্জন মানে ইচ্ছাটাকে বিসর্জন দিয়ে চাকরি করে, অন্য কিছু করে, করে পরিবারকে সাপোর্ট দেয়, এফোর্ট দেয়। কিন্তু আমি সেটা পারবো না, আমি নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারবো না। আমি ক্রিকেট খেলবো, আমি চাকরিও করবো, আমি বাইকও চালাবো, আমি পরিবারকে সাপোর্ট দেবো, আমি ক্রিকেটও খেলবো। ক্রিকেটটাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার পরিবারকে যেমন ভালোবাসি ক্রিকেটটাকেও আমি সেরকমই ভালোবাসি। ক্রিকেট ছাড়া থাকতে পারবো না।
বেস্ট। আমাদের বাসায় একজন উদ্ভট টাইপের লোক আসে, সবসময় আসে, বাবলি ভাই, আপনি চেনেন?
জি চিনি,
পরিচয় আছে?
জি উনি তো আপনাদের বাসাটা আমাদের ঠিক করে দিচ্ছে।
আচ্ছা, তো উনার এরকম জানাশোনা অনেক লোক আছে, তা আপনি যেটা চান তাকে বলেন, I hope সে আপনাকে হেল্প করতে পারে, করলেও করতে পারে।
Thank you, thank you, thank you. এই যে
নাবিলা।
আশিক, আমার নাম আশিক, আমার নাম আশিক। বলতেছি আপনি আমার একটা উপকার করলেন, আমি যদি আপনাকে উপকারটা না করি কোনো একটা উপকার, তাহলে নিজের কাছে নিজে ছোট মন হয়ে যাবো আর কি। আজকে আপনাকে অফিসে নামাই দিয়ে আসবো, আপনি না করতে পারবেন না এবং কোনো টাকাও লাগবে না, প্লিজ।
তারপর ভার্সিটি কেমন লাগতেছে?
ভার্সিটি অনেক ভালো লাগতেছে, আর তোদেরকে তো আরো ভালো লাগতেছে, কিন্তু যেই কারণেই ভার্সিটিতে পড়তে আসছি সেইটা হইতেছে না।
কেন, কি হয়েছে?
তোরা তো ছোট থেকে ইংলিশে পড়াশোনা করে আসছিস, আর এইখানে সবকিছু ইংলিশে, তোদের তো কষ্ট হইতেছে না। আর আমার ছোট থেকে সব পড়া বাংলায়। তুই জানিস আমি বাসায় সারাদিন ডিকশনারি ঘাঁটি, আমার অন্ধকার লাগে, ঘোলা ঘোলা লাগে। আমার মনে হইতেছে এই সেমিস্টারে আমি মনে হয় খুব খারাপ রেজাল্ট করব। আমি কোনো পড়ার মানে বুঝি না।
এত টেনশন করতেছিস কেন, সব ঠিক হয়ে যাবে।
কেমনে ঠিক হবে? ফয়সাল ভাইরে বলছিলাম সে যদি একটু সময় পায় বাসায় এসে যেন আমার একটু পড়া দেখায় দেয়, সেও তো সময় পায় না, মাঝে এক দুইবার আসছে, সে ব্যস্ত একটা মানুষ। কিচ্ছু বুঝতেছি না কি যে হবে আমার।
আচ্ছা, ফয়সাল স্যারকে তুই কবে থেকে চিনিস?
তাহারে তো ছোট থেকেই চিনি, সে আমাদের গ্রামের পাশে বাড়িতে থাকে না, তাদের সাথে আমাদের পরিবারের খুব ভালো সম্পর্ক। এমনকি সে আমার এসএসসি সময়ও পড়াইছে। তারপরে তো সে ঢাকায় চলে আসলো। এখানে আইসা আর যোগাযোগ হয় না, ব্যস্ত মানুষ। আর ঢাকায় আসার পরেও ভাবছিলাম মনে হয় তার সাথে আগের মতোই দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে, একটু বদলাই গেছে সময়ের কারণে মনে হয়।
হুম। আচ্ছা, তোর প্রেম টেম হয় নাই?
আমার প্রেম, আমার আম্মারে তো চিনিস না, সে যে করা মানুষ, ছোট থেকে বেত নিয়ে আমাদের পিছন পিছন দৌড়ে। আমি করব প্রেম? কোনোভাবেই না। বাসা থেকে বাইর হওয়ারই পারমিশন ছিল না, সারাদিন খালি পড়া আর পড়া, এই হইতেছে আমাদের ছিল।
তো কি হয়েছে? আমার আম্মু তো আমাকে অনেক শাসন করতো, তো আমি কি প্রেম করি নাই? আমি তো এখনো ছেলেদের সাথে আড্ডা দিয়ে ঘুরি, তো কি হয়েছে
তাহলে তোর একটা প্রশ্ন করি,
বল?
তোর কি লকেটের সাথে প্রেম চলে?
আরে না, কি বলতেছিস এসব? লকেট আমার খুব ভালো একটা ফ্রেন্ড, আর ভার্সিটির অনেকেই মনে করে যে ওরা আমার সাথে একটা সম্পর্ক আছে, বাট ব্যাপারটা এরকম না। আর লকেট তো অনেক ভালো, আমার একটু কেয়ার টেয়ার করে আর পড়াশোনা হেল্প করে, এই জন্য ওর সাথে আড্ডা টাড্ডা দিয়ে চলি, এছাড়া কিছু না। কি যে বলো।
প্রেম না থাকলে কি আর কেয়ার করতো?
আচ্ছা শোন, তুই যে এইসব বলতেছিস সেগুলো কিন্তু বাসায় বলিস না।
কি বলে, আমার আম্মার মতো মানুষকে আমি এসব কথা বলবো? আর আমি যদি এগুলা বলি আমার ভার্সিটি আসা বন্ধ হয়ে যাবে। বান্ধবী আরেকটা কথা বলি,
বল।
তুই যে এরকম সুন্দর সুন্দর জামা কাপড় ব্যাগ নিস, এত সুন্দর করে সাজিস, এই জিনিসগুলো তুই কোত্থেকে কিনিস? আমি তো এই ঢাকা শহরের কোনো শপিং মল কিছুই চিনি না, এমনকি আমি অনলাইন থেকে 2-3টা কাপড়ও অর্ডার করছি, এত দাম, আব্বারে কি বারবার বলা যায়? বুঝিস
তুই এই টাইপের জিনিস তো করবি?
না, এই টাইপের জিনিসের কথা না, মানে আমি যেগুলা পরি তার থেকে একটু ভালো আর একটু সুন্দর, তোদের মতো একটু স্মার্ট।
আছে, চল তোকে নিয়ে যাই।
আজকে টাকা
হ্যাঁ আজকে।
রে যুবক, তুই যাস নাই?
না যাবো, তুই যাস না কেন?
আচ্ছা যাক, না আমি একটু কাজ ছিল তো। তামান্না তাহলে চলো আমরা যাই।
আজকে তুমি যাও, আমি আজকে ঝুমুরকে নিয়ে একটু বাইরে যাব।
তুই ওরে কই নামাই দিবি?
ও ওর বাসা আমার বাসা তো একসাথে, তাই ওরে নামাই দিয়ে আমি বাসায় যাই।
তাই না?
চল চলো চলো।
বললাম না তোমার সাথে যাবো না, আমাদের একটু কাজ আছে,
কি কাজ আছে তোমাদের?
শপিং এ যাব।
শপিং এ যাবা? ও তাহলে চলো আমি তোমাদের সাথে যাই।
আমরা দুইটা মেয়ে শপিং এ যাব, তুমি যাবা কেন?
কি আমি গেলে?
অনেক কিছু মেয়েদের জিনিসপত্র কিনবো, তুমি গেলে কেমন না?
ও আচ্ছা, সরি সরি, তাহলে সমস্যা নাই, আমি যাই, আমি দূরে দাঁড়িয়ে থাকবো না।
লকেট, আমি তোমাকে বলছি না যাইতে, যাও বাসায় যাও, বাসায় যেয়ে পড়াশোনা করো, যাও।
আমি তাহলে মার্কেটের নিচে দাঁড়িয়ে থাকবো না?
বললাম আমি যেতে, যাও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই রে ঝুমুক, পরে
যাবি মার্কেট?
নিয়ে যাবি?
একদমই না, যাও।
মজা লেগে না?
কি? হ্যাঁ।
আগেই।
আসে তোমার কতবার করে পেলাম, আসো আসো আসো, তুমি তো আসোই না। হ্যাঁ বসো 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 বসো।
আসলে ভাই আসার পর সব কিছু গুছাতে গুছাতে সময় চলে গেছে, তো আসলে এখানে আসার সময়টা পাইনি আর কি।
আশিক, এই যে রিল্যাক্স ক্লাবটা, এটা কিন্তু 8 বছরের ক্লাব। হ্যাঁ, এখানে এই এলাকার অনেক বড় বড় মানুষেরা মেম্বার। ধরো যে তোমার ভাই আছে ফাইসাল, ও মেম্বার। তারপরে যে আমাদের নাজমুল ভাই, সেও মেম্বার। এই ক্লাবে সবাই আসে রিল্যাক্স করতে, আড্ডা দিতে। হ্যাঁ, তারপর হচ্ছে জ্ঞান চর্চা হয়, সবাই সবার খবর রাখে, বুঝতে পারছো? এই জন্য এই ক্লাবটার অনেক নাম ডাক আছে। তুমি যেহেতু আইসেই পড়ছো, তুমি একটু রেগুলার হও, তুমি রেগুলার আসবা, যখন মনে চাইবো চলে আসবা, তুমিও মেম্বার হয়ে যাও। মাত্র 5,000 টাকা খরচ।
ভাই ওইটা কোনো সমস্যা নাই। আপনার ক্লাবে কি মানে কোনো ক্রিকেট দল আছে?
হ্যাঁ, ক্রিকেট তো নয়, অন্য সব কিছু আছে।
না ভাই, আসলে হয়েছে কি, আমি নিজে একজন ক্রিকেটার, মানে ভালো প্লেয়ার, গ্রামে অনেক নাম ডাকা আমার। আমি বিভিন্ন গ্রামে খ্যাপ খেলতাম, বিভিন্ন জেলাও আমাকে খ্যাপ খেলতে নিয়ে গেছে, আমি অনেক টাকা কামাই করছি ভাই। ভাবলাম যে আপনার ক্লাবের নাম শুনে হয়তো আপনার কোনো ক্রিকেট দল আছে, আমাকে হয়তো এই ক্রিকেট খেলার ব্যাপারে কোনো সাহায্য করতে পারবে ভাই।
ক্রিকেট খেলবা, এখানে খেলবা, অসুবিধা কি আছে? ঢাকা শহরে কোনো মাঠ আছে? হ্যাঁ, তুমি ইনডোরে খেলবা। এই দেখো না পোলা পাই গলি গালির ভিতরে তিনজন খাড়ায়, একজন বোলিং করে চিপার ভিতরে ধরে, আর এখানে 6 মারলেই আউট।
ভাই আমি তো আসলে বড় মাঠের প্লেয়ার তো ভাই, এই ছোটোখাটো মাঠে আমার হইব না ভাই। আমি মানে আমার ছয় কিন্তু বিশাল বিশাল ছয় হবে, কোনো ছোটো ছয় মারতে পারি না ভাই। মানে আমার যদি আপনার কোনো বড় মাঠ বা বড় কোনো দল, ক্রিকেট দল বা টিমের সাথে পরিচয় থাকে, এটা পরিচয় করা দেন, আমার খুব উপকার হয় ভাই।
আছে তো স্টেডিয়ামের এক পরিচিত লোক আছে, সে টিকিট বেচে, তাহলে বলে দেবে তুমি ক্রিকেট খেলতে পারবা।
সত্যি ভাই?
হ্যাঁ
ভাই তাহলে একটু পরিচয় করা দেন না ভাই, আমার খুব উপকার হয় ভাই।
অবশ্যই পরিচয় করে দিব, তবে একটা শর্ত,
কি শর্ত ভাই?
তুমি ছোট ভাই হিসেবে আমার একটু উপকার করতে হবে।
বলেন না ভাই।
এই যে তোমার বাবা আমারে আইসা যা তা কয়ে গেছে, একটা ফ্ল্যাট কিনবো কইছে, 17টা ফ্ল্যাট দিয়েছে, একটা ফ্ল্যাটও তোমার বাবার পছন্দ হয় না। সে আমাকে 7 দিন সময় দিছে, যদি 7 দিনের ভিতরে তোমাদের ফ্ল্যাট ম্যানেজ করে না দিই, সে নাকি রিক্সার ভিতরে মাইক লাগায় পুরো এলাকায় বলবো আমি তোমাদের ফ্ল্যাটের টাকা মাইরা দিছি। এটা কি সম্ভব আশিক বলো? আমি কিরকম মানুষ? হ্যাঁ, চাইলে কি ফ্ল্যাটটা হয়ে যায়? আমি তো বলছি যে আমি তাদের একটা ভালো ফ্ল্যাট ম্যানেজ করে দিব। হ্যাঁ, আমি দিচ্ছি। তুমি একটু ভাই তোমার আব্বারে বুঝাই বলো না যে আর কয়েকটা দিন সময় দিতে, আমি তার একটা ফ্ল্যাট ম্যানেজ করে দিচ্ছি ভাইয়া।
ভাই ওইটা কোনো সমস্যা নাই, আমি আব্বারে বসে বলবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার একটা ভালো একটা ক্রিকেট টিম লাগবে ভাই।
সব জায়গায় শর্ত রে ভাই। দিব, ব্যবস্থা করে দিব।
তাহলে কোনো সমস্যা নেই ভাই, আপনি আমার একটা ভালো ক্রিকেট টিম দেন, আমি আব্বার বলবো যে ফ্ল্যাটের সময়টা একটু বাড়ায় দিতে, সমস্যা নেই, ঠিক আছে?
ধন্যবাদ ভাই। তা তুমি একটা কাজ করো, আজকে ক্লাবের মেম্বারটা হয়ে যাও ৫,০০০ টাকা দিয়ে।
কোনো সমস্যা নেই, তোর শর্ত আছে ভাই।
আবার কি শর্ত?
ওই যে একটা ভালো ক্রিকেট টিম।
আবার শর্ত রে। ঠিক আছে, আমি দেখতেছি, হয়ে যাবে, কথা দিছি, হয়ে যাবে। তোমার ক্রিকেট টিম তোমার আমি ঢুকাই দিতেছি।
ঠিক আছে ভাই, আসেন দাওয়া খেলি।
বাইরে ক্লায়েন্ট বসে আছে, সময় কই? আমি তো সময় পাই না, ডাবা ক্যারাম বোর্ড দেখানো পড়ে আছে, ধুলো জমতেছে, খেলার সময় পাই না।
ও ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
হ্যাঁ, কিন্তু ওই মেম্বারটা
ওই যে চার ছক্কা হই হই।
ঠিক আছে।
জি
কি লোকের আজকে তো তাড়াতাড়ি আমার নারে নামাই দিয়ে আস নাই?
না, তামান্নারা নামাই দিইনি, আমার না ঝুমুর লয়ে মার্কেটে গেছে।
হায় রে, মায়াটা মাত্র গ্রাম থেকে আইলো, আই এই তামান্নার খপ্পরে পড়ছে। মায়াটা নিয়তি, মায়াটা কই লয়ে যাবো বুঝতেছে না।
ভাই তোমার না না করছি তামান্না উল্টা পাল্টা কথা কইতে, তুমি আবার তামান্না নিয়ে খারাপ কথা কইতেছো। তুমি যদি তামান্না নিয়ে খারাপ কথা কও আমি কিন্তু তোমার চিনবো না, তুমি ভাই নাকি।
ভাই লোকে
তোর যদি কথা কয় ক কি জরুরি কথা এনে ক।
মানে কোন যাবো না সাইডে
আশিক সাইডে যাওয়া লাগবে, তুমি এনে বলো, কোনো সমস্যা হলে বলো, আমি সব করে দিই।
ভাই, সব কথা সব জায়গায় কইতে পারলে তো কইতামই। কি করলাম ওটাই সাইডে।
কি হয়েছে ক না, কোনো ঝামেলা?
হয় একটু ঝামেলা হয়েছে বাসায়।
কি মায়া নিয়ে ঝামেলা হয়েছে তাই না?
আর ওই মায়ের লাই কিলাই ঝামেলা হবে বাসার মধ্যে, কির মধ্যে কি কষ্ট?
ও বুঝছি, মেয়ে ঘটিত সমস্যা, প্রেম করছো, ধরা খাইছো বা কোনো সমস্যা। আরে এসব সব আমার খুলে বলো, আমি সব ম্যানেজ করে দিতেছি।
আপনি কি লাভ গুরু? আপনার কোনো সমাধান করে দিবেন? কইছে আমি কোনো ওই মেয়ের কোনো ঝামেলা, ওট কথা কম ওট আয় ঝামেলা হয়েছে কইলাম না।
আর কয় নি ব, ভাল লাগতেছে না, ব ব, আমরাই তো সমস্যা নেই, ব।
আরে এনেই বলো, মাথা ঠান্ডা করো, বলো। বল কি হইছে?
আরে বাসায় আব্বা আম্মা চিল্লাচিল্লি করতেছে।
কে আঙ্কেল চিল্লাচিল্লি করতেছে?
ওই যে ইয়াটা কিনলাম না স্কুটিটা, আমি তো কইছি যে ওইটা লইয়া আমি প্যাসেঞ্জার আপ ডাউন করুম আর কি, লয়ে যাবো লয়ে আমু, টাকা আইবো মাস শেষে অনেক টাকা আইবো, 18-20 হাজার টাকা আইবো, টেনশন করতে না। কিন্তু আমি তো ওইগুলো বুঝ দিয়া লইছি বুঝছিস তাই, এখন তো আমি টাকা তো দিতে পারতেছি না, আমি তো আরো লইতেছি, খরচা হয়ে যেতেছে গা।
ও টাকার সমস্যা, টাকার সমস্যা ওর কই তো লাভ নাই, ওর কাছে টাকা নাই। আমার কেউ লাভ নাই, আমার কাছে টাকা নাই, তবে আমার কাছে বুদ্ধি আছে, যে বুদ্ধি দিলে তোমার কাজে লাগতে পারে।
কি বুদ্ধি রে,
তোমার যেহেতু বাইক আছে, তুমি ফুড ডেলিভারি করো।
নিজে করে খাওন না, আমি খাওন না মাসে ঘরে ঘরে ঢুকি না।
এটা করবা না, পছন্দ হয় নাই। পড়াশোনা কত করছো ভাইয়া?
ওই ডিগ্রি পাস করতে পারিনি।
ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট দিয়ে তত ভালো চাকরিও পাইব না। আচ্ছা একটা বুদ্ধি আছে যেটা তোমার কাজ হইব। তুমি তোমার আব্বার একটা ফোন দাও, ফোন দিয়া বলবা যে তোমার কিছু টাকা লাগবে, ওই টাকাটা ম্যানেজ করতে পারলে আমরা তিনজন মিলে একটা বিজনেস স্টার্ট করবো। আমার মাথায় অনেক বিজনেস আইডিয়া আছে, 3 স্টার বিজনেস। তারপর ওই বিজনেসের টাকা পকেটে ঢুকবো, পকেটে যখন টাকা থাকবো মনে এমনি শান্তি ফুরফুরা। কি গাছ? <laughs>
আমি যদি এই স্কুটি লইয়া রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট করে পুরেও থাই, ট্রিটমেন্টের লেগে আমার আর চাই না পয়সাও দিব না।
হ্যাঁ হ্যাঁ,
এই কি কাজ আপনার? আপনি কি কাজটা কি করেন আপনি? আপনি আমাকে বলেছিলেন যে আপনি বাইকটা কিনেছেন মানে বিজনেস পারপাসে, মানে বাইকটা আপনি কোনো বিজনেস করবেন। তা আমি তো কোনো কাজ কাম আপনার দেখি না।
আব্বা কলেজে তো গ্রামে সব বাংলায় পড়ছি, আর এখানে যত বইপত্র যা কিছু আছে সব কিছু ইংরেজিতে, আমার জন্য অনেক কঠিন হয়ে যাইতেছে।
তুই এমনি আমার মান সম্মান খাইছস, নিজের মান সম্মানটা খাইছস। অ্যান্ড ফার্দার যদি তুই ওরে ফোন দেস, আমার ফোনকে পৃথিবীর কোনো ফোন থেকে বা নিজের ফোন থেকে যদি ফোন দেস, তোর লোক আমার সম্পর্ক ঠিক থাকবে না।